মেয়েদের সবচেয়ে ইমোশনের জায়গাটা হলো রেশমি চুড়ি। তো এখানে কিন্তু অনেকগুলো রেশমি চুড়ি আছে, আর চুড়িগুলি দেখে কিন্তু আমার মনটা অনেক ভালো হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। ভিডিওটি সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই তো আজকে আমি মেলায় এসেছি। তো আমাদের জয়পুরহাটে কিন্তু বাণিজ্য মেলা হচ্ছে, তো সেই মেলাতে আমরা এসেছি। আর মেলার গেটটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। যেহেতু এখন বৃষ্টি চলছে, বৃষ্টির সময় কিন্তু মেলাতে খুব একটা লোকজন দেখা যাচ্ছে না। তবে আজকে শুক্রবার বলে আজকে অনেক লোকজন মেলায় এসেছে। তো বাচ্চাদেরকে নিয়ে আমরাও চলে এসেছি মেলায়। তো মেলায় এসে সবগুলো আমরা ঘুরে ফিরে দেখছিলাম। তো এখানে একটা স্টল ছিল আচারের, তো এখানে অনেকগুলো আচার কিন্তু রয়েছে, বিভিন্ন রকমের আচার। আমার মনে হয় সব মেয়েদেরই কিন্তু আচার অনেক পছন্দ, আমারও আচার অনেক পছন্দ। তো তারপর চলে আসলাম আর একদিকে। তো মেলার ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আমি আসলে আজকে কিছু কথা শেয়ার করব, যেটা অনেক দিন থেকেই ভাবছি যে শেয়ার করব, তবে শেয়ার করা হচ্ছে না। আমি মূলত এই পেজে কাজ করছি দুই বছর যাবত, তবে এখনও শুধু স্টার সেট আপটা ছাড়া কোনো সেট আপটাই পাই নাই। আমার ফলোয়ার ছয় হাজার ছয়শোর উপরে, তারপরও কিন্তু আমার ভিডিওতে কোনো ভিউজ আসে না। তো আমি আমার পেজ ঘুরে কিন্তু দেখেছি আমার পেজে ভিডিওতে ভিউজ কেন আসে না, বা অনেকেই ভাবতে পারেন যে পেজে কোনো ইস্যু আছে কিনা। আসলে পেজে কোনো ইস্যু নেই, কোনো প্রবলেমই নেই, তারপরও ভিউজ আসে না। ফলোয়ার্স এত হওয়া সত্ত্বেও যখন কোনো ভিউজ আসে না, তখন মনটা আসলে অনেক খারাপ হয়ে যায়। একটা ভিডিও ছাড়ার আগে তিরিশ মিনিটের মতো অ্যাক্টিভ থাকতে হয়, আবার ভিডিও ছাড়ার পর তিরিশ মিনিট এক ঘন্টা অ্যাক্টিভ থাকতে হয়, প্রত্যেকের রিপ্লাই কমেন্ট দিতে হয়, প্রত্যেকের বাড়িতে গিয়ে কমেন্ট করতে হয়, প্রত্যেকের পুরো ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হয়। তো এগুলো করতে কিন্তু আমার সারা দিন চলে যায়। আবার রাতের এগারোটা পর্যন্ত কিন্তু আমি অ্যাক্টিভই থাকি। তারপর এত অ্যাক্টিভ থাকা সত্ত্বেও কিন্তু ভিডিওতে ভিউজ না আসলে মনটা আসলে হতাশ হয়ে যায়। তো এমত অবস্থায় আমার অনেকদিন থেকেই চিন্তা হচ্ছে যে আমি আর এই পেজে কাজ করব না, কিন্তু পেজের একটা মায়ায় পড়ে গেছি যে কাজ না করলেও কিন্তু ভালো লাগে না। এই পেজটা কিন্তু অনেক শখের বসেই খুলেছিলাম, তারপর শখ থেকে কাজ করা, একদম যে ইনকাম করব এ ভাবনায় কাজ শুরু করেছি এটা কিন্তু না, মূলত শখ থেকে এই কাজটা করা। তারপরও যদি ভিউজ না আসে সেটা দেখতে খারাপ লাগে, আর ভিউজ আসলে কিন্তু মনটা ভালো লাগে যে কাজটা করে সার্থকতা এসেছে। তো এখানে এতদিন কাজ করার পর যখন কোনো সফলতা দেখতে পাচ্ছি না, তখন আসলে মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে। এ কারণে আমি অন্য একটা পেজ খুলে সেখানে কাজ করব ভাবছি। তো আপনারা অবশ্যই পরামর্শ দিয়ে জানিয়ে দিবেন অন্য পেজে কাজ শুরু করব কিনা। যদিও আমি জানি একটা পেজ দাঁড় করানো অনেক কষ্টের, তবে এখানে দুই বছর যাবৎ কাজ করে যাচ্ছি, ভিউজ না আসলে মনটা খারাপ লাগে। এ কারণেই আবার চিন্তা ভাবনা করছি যে অন্য পেজে কাজ করব। তো আপনারা অনেকেই জানেন যে এখন কিন্তু সবারই ভিউজ একটু কম হচ্ছে, তারপরও একটা ফলোয়ার্স অনুযায়ী যে ভিউটা হওয়ার কথা সেটা যদি না হয় সেটা দেখতে আসলে খারাপ লাগে, আর কাজ করার হতাশা চলে আসে। তো এ কারণেই আমি কিন্তু এই চিন্তা ভাবনাটা করলাম। তো আপনারা অবশ্যই পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন এটা আশা করি।
আমিও সবসময় সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। তো মেলাতে আমরা ঘোরাঘুরি শেষে খাওয়া দাওয়া করে কিন্তু বাসায় ফিরছি। আজকের মতো এখানেই রাখছি।